যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে corn threasher অথবা ভুট্টা মাড়াই করার মেশিন। আর আজকে আপনাদের যে ভিডিওটি দেখাবো, মানে ভিডিওতে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে corn threasher অথবা ভুট্টা মাড়াই করার মেশিন। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা চায়না থেকে আমদানি করা ভুট্টা ছড়ানোর মেশিন। আর এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে দেড় ঘোড়া মোটর, মানে ওয়ান পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর। আর মোটরটি হান্ড্রেড পার্সেন্ট কপার, তাই এই মোটরের লংজিবিলিটি খুবই ভালো। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় আটশো থেকে নয়শো কেজি আপনার ভুট্টা ছড়াতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো কোন দিক দিয়ে ভুট্টা দিতে হয়। আমরা এই মেশিনটি চলবে বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেই, আলাদা কোনো আপনার লাইনের দরকার হবে না। তো ভিউয়ার্স, আমরা ভুট্টার যে মুটি, হ্যাঁ কোন, এটা দিব এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে দেওয়ার পরে আপনার ভুট্টাগুলো ছড়ে এদিক দিয়ে পড়বে, আর ভুট্টার যে মুতাটা থাকে এটা আসবে এদিক দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা খুব কষ্টে আছেন, ভুট্টা ছড়াইতে পারতেছেন না, তাদের জন্য আমরা চায়না থেকে এই মেশিনগুলো নিয়ে আসছি। আপনারা এই মেশিনগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আমাদের আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে dairy খামারের এবং কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিন পেয়ে যাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন রাইস মিল মেশিন। আপনারা যে নতুন ভার্সন আঠাশ বলেন, ভার্সন তিরিশ বলেন, সব ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। তারপর আছে আপনার খড় ও ঘাস কাটার মেশিন, ক্রাশার মেশিন, আপনার ম্যানুয়াল ঘাস কাটার machine, fogger machine, cream separator machine. তারপর আমার পাশে দেখতেছেন যে চিলার বা কুলার মেশিন, যেগুলো দিয়ে আপনার দুধ ভালো রাখতে পারে পাঁচ থেকে চার দিন। আর আমাদের কাছে আরো পেয়ে যাবেন খামারের গাভীর জন্য দুধ দহন করা মেশিন। প্রিয় দর্শক, dairy খামারের বা কৃষি প্রযুক্তির যে কোনো মেশিনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন W W dot Annur trading dot com. প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।